হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম অনেক দিন পর একটা রেসিপির ভিডিও। আর আজকের রেসিপিতে রয়েছে হচ্ছে লাল কালারের লুচি। তো তোমাদেরকে আগে আমি দেখিয়েছিলাম সবুজ কালারের লুচি, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো লাল কালারের লুচি। তো আমি আজকে লুচিটা চলো বানাবো কিভাবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর লুচির সাথে খাওয়ার জন্য আজকে বানাবো হচ্ছে ঘুগনি। আর আমি কিরকম ভাবে ঘুগনিটা আজকে বানাবো চলো সবকিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমিও সব রেসিপি সবকিছু শুরু করতে থাকি।
সবার প্রথমে আমি এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। তো এই জলের মধ্যে আমি বিটগুলোকে ধুয়ে নেব। তো আমি আজকে দুখানা ছোট ছোট বিট নিয়েছি, তো বড় বিট আমি পাইনি, সেই জন্য আর কি দুটো আমি ছোট ছোট বিট নিয়েছি। তো বিটটাকে সবার প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার আমাকে বিটগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। তো দুটো বিটেরই ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। তো এই যে খোসা ছাড়ানো হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এটাকে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। একদমই ছোট ছোট করে কেটে নিচ্ছি। কারণটা হচ্ছে এবার আমি মিক্সিতে পেস্ট করব, তো সেই কারণে আর কি আমি একটা এটাকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এই দেখো ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার আমি মিক্সি বলে দিয়ে দিলাম, তারপর এটাকে আমি পেস্ট করে নিয়ে আসবো। আর আজকের ভিডিওতে সবার প্রথমে আমি তোমাদেরকে বলেছিলাম না যে আজকে আমি বানাবো লাল কালারের লুচি, তো সেই কারণেই আমি আর কি আজকের ভিডিওতে আজকের রেসিপির জন্য আমি এখানে লাল কালারের বিটই ইউজ করছি। বিটের রসটা দিয়ে আমি ময়দাটা মাখবো, তো সেই কারণে লুচিটাও লাল কালারের হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমি আজকে লুচির সাথে খাওয়ার জন্য ঘুগনি করব, তাই আমি সকালবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মটরটাই আর কি আমি এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো ওদিকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি ঘুগনির জন্য যা যা আর কি উপকরণ লাগবে আমি সেগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এখানে একটা বড় সাইজের আলু আমি প্রথমে কেটে নিচ্ছি কুচি কুচি করে। তো এখানে আমি একটা চালুনি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি প্রথমে ভেবেছিলাম যে চা ছেঁকনি নেব, তো চা ছেঁকনিতে আর কি বিটের রসটা ভালোভাবে পড়বে না, তো সেই জন্য আমি একটু বড় বড় মানে মোটা জাতীয় জিনিস পড়বে সেরকমই আমি একটা চালুনি নিলাম। তো এবার আমি ভালো করে বিটের রসটাকে বার করে নেবো। যেহেতু আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, তো খুব সহজেই আর কি একটু চাপ দিলেই বিটের রসটা বেরিয়ে যাচ্ছে খুব ভালোভাবে। তো তো সবার প্রথমে আমি এমনি এমনি করেই চেপে নিচ্ছি। চেপে নেওয়ার পরে হালকা একটুখানি জল দিয়ে তারপরে আমি চেপে নেবো, মানে একদমই সামান্য একটু জল দেবো, কারণ ভেতরে যে রসটা থেকে যায় সেই রসটা বেরোবে তাহলে যদি একটুখানি জলটা দিই। তো সেই জন্য আর কি সামান্য একটু জল দিয়ে তারপরে যে হাত দিয়ে চেপে চেপে আমি বিটের রসটা পুরোটা বার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কতটা গাঢ় কালার এসেছে, মানে এতটা সুন্দর লাগছে কি আর বলবো, খুব সুন্দর কালার এসেছে। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে পাঁচশো গ্রাম ময়দা। তো পাঁচশো গ্রাম ময়দাতে আমি এখানে দিলাম এক চামচ চিনি।
তো চিনিটা দেওয়ার পরে আমি এখানে হাফ চামচ নুন দিলাম। তো এবার ভালো করে একটু মিশিয়ে নেব, নুন আর চিনিটা দিয়ে ভালো করে এই ময়দাটাকে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে দুই চামচ মতন সাদা তেল। তো দুই চামচ মতন সাদা তেলটা দিলাম। তারপরে আমি তেলটার সাথেও ময়দাটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই বিট দিয়ে লুচিটা কিন্তু মানে হেলথফুলও হবে, খেতেও বেশ ভালো লাগবে, বিটের একটা ফ্লেভার থাকবে, সেজন্য আর কি একটু টেস্টিও লাগবে, একটু লুচির থেকে একটু অন্যরকম লাগবে, একটু ভালো মানে ভালোই লাগবে খেতে। তোমরাও সকলে বাড়িতে ট্রাই করো। তো এই যে তেলের সাথে ময়দাটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে আমি এখানে অল্প অল্প করে বিটের রসটা দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করব না, মানে ময়দা মাখতে আমি কোনো রকম জল দেব না, মানে বিটের রসটা দিয়েই আমি পুরো ময়দাটা মাখবো। তো এই যে দুদিকে আমি ময়দা মেখে রেখে দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে ঘুগনি করার জন্য সব উপকরণ আর কি সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছুই আমি ওখানে জোগাড় করে নিয়েছি। তারপর ওটাকে আমি মিক্সিতে পেস্ট করতে পাঠিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে আমি এখানে আলুগুলো দিয়ে নিচ্ছি, যেই আলুগুলো একটু আগেই কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে নিয়ে এবার আমি ভালো করে মানে হালকা করে একটুখানি ভেজে নেব। তো আলুটা হালকা করে ভেজে নেওয়ার পরে আমি যেই পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন দিয়ে, তো কাঁচা লঙ্কা দিয়ে আর জিরে দিয়ে, তো সেই পেস্টটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি আজকে কোনো শুকনো লঙ্কা অ্যাড করছি না, এমনিই কালার এসে যাবে, আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি তো কালার এসে যাবে। তোমরা দেখতে থাকো, দেখবে কত সুন্দর লাল টকটকে একদম ঘুগনির কালারটা হবে, দেখে বোঝাই যাবে না যে আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে এই ঘুগনিটা বানিয়েছি। তো এইদিকে আমি ভালো করেই কষানো হয়ে গেছে। আর আমি আজকে আমাদের রেসিপিটা এই রেসিপিটা তৈরি করছি আমাদের বাড়ির ছাদে। তো এই প্রথম আমাদের বাড়ির ছাদে বসে আমি আজকে রেসিপির ভিডিও করেছি প্রথম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরেই আমি এখানে দেড় চামচ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটা পুরো একদম কষানো ভালোভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে। তো হলুদটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সুন্দরভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি মটরটা দিয়ে দিলাম। যেই মটরটা আমি সিদ্ধ দিয়েছিলাম তো সেই মটরটা পুরোটাই দিয়ে দিচ্ছি। মটরটা দিয়েও হালকা একটু নাড়াচাড়া করব খানিকক্ষণ। তো মটরটা দিয়ে এই যে দেখতে পাচ্ছ ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, অল্প একটুখানি কষিয়ে নিচ্ছি মটরটা দিয়ে। বেশ সব পুরো শুকনো শুকনো হয়ে এসেছে, সমস্ত কিছুর সাথে ভালো করে মিশে যাচ্ছে।
তো এবার আমি এতে জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, তারপর এগুলোকে সিদ্ধ হতে রেখে দেবো। আর ওদিকে আমি লুচির জন্য সমস্ত কিছু গুছিয়ে নেবো। এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর এখনই আলুটা সেদ্ধ হয়ে এসেছে, তাই আমি অল্প পরিমাণেরই জল দিলাম। তো ঘুগনির মধ্যে জল দেওয়ার পরে তো তারপরে আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। তো আমি পরিমাণ মতো নুনটা দেওয়ার পরে তারপরে আমি তরকারিটাকে ভালো করে ফুটা ফুটতে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে, তো দেখে কি বোঝা যাচ্ছে যে আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করেছি। তো আমি পুরোটাই আজকে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর কত সুন্দর লাল লাল কালার এসেছে। আর এর মধ্যে আমি একটু দিয়েছিলাম চানা মশলা, তো সেই জন্য হয়তো এরম কালার এসেছে কিনা জানি না। তো তারপরে আমি ধনে পাতা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম ঘুগনিটা। একদম শুকনো শুকনো করে করেছি, যেহেতু লুচির সাথে খাবো তো খুব একটা ঝোল হলেও ভালো লাগবে না, আবার খুব একটা শুকনো হলেও ভালো লাগবে না। তো এই যে ঘুগনি তো প্রায় রেডি হয়ে গেছে, মানে পুরোই রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে ময়দাটা যেটা আমি মেখে রেখেছিলাম তো সেই ময়দাটা আর কি লেচি কেটে গোল গোল করে তারপরে আমি এদিকে আমি বেলতে শুরু করে দিয়েছি। আর এদিকে একটু ভিডিও ফুটে ফুটেজটা একটু খারাপ হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কারণটা হচ্ছে সন্ধে হয়ে গেছিলো, আমি বিকাল থেকে আর কি এই রেসিপির ভিডিওটা করবো বলে ছাদে গেছিলাম, আর করতে করতে সন্ধে হয়ে গেছিলো, সেজন্য একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাই আর কি ভিডিওর ফুটেজটা ভালো আসছে না। তাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আজকের খাবারটা।
তো বন্ধুরা, এটা বানাতে বানাতে একদম রাত হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, সেই জন্য নিচে এসে এখন তোমাদেরকে মানে খেয়ে দেখাতে হচ্ছে মানে টেস্টটা কেমন হয়েছে আর জিনিসটাও ঠিক কীরকম হয়েছে আমি তোমাদেরকে নিচে এসে দেখাচ্ছি। কারণ পুরো অন্ধকার হয়ে গেছিলো যেহেতু, সেই জন্য আর কি ছাদে আর ভিডিও করতে পারিনি, তাই নিচে চলে এসেছি। তো চলো এবার খেয়ে তোমাদেরকে দেখাই। লাল কালারের লুচি আমি তো লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি, আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, কারণ এটা কোনো মানে ধরো ন্যাচারাল জিনিস দিয়ে বানানো, যেহেতু আমরা বিট সকলেই খাই। ফাটাফাটি হয়েছে।
শুধু একটু ই হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে, তাই গরম গরম হলে আরও ভালো লাগতো, তাই তো?
হুম হুম
তো তোমরা বাড়িতে ট্রাই করো। এটা একটা, এর মধ্যে একটা বিটের ফ্লেভার আছে। তোমরা ভাবছো বিট দিয়ে হয়তো শুধু লালই হয়েছে, কিন্তু শুধু লাল নয়, তাই তো? এর মধ্যে একটা বিটের ফ্লেভার আছে, তোমরা যদি খাও তাহলে টের পাবে, মানে বুঝতে পারবে।
হ্যাঁ টের পাবে।
হ্যাঁ।
তো যাই হোক, আর এটা একটু মানে হেলথফুল, কারণ বিট যেহেতু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই না বলো?
হুম।
সেই জন্য আর কি আমাদের এটা খেলে কোনো মানে কোনো রকম প্রবলেমও হবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর এই রেসিপিটা সকলে কিন্তু বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। আর কি কি রেসিপির ভিডিও দেখতে চাইছো আমাকে এই এই ভিডিওতে কমেন্ট করে সকলে জানিও। তো চলো আজকের জন্য এখানেই টাটা।